নমস্কার বন্ধুরা, আজ চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব ছোট্ট একটি গ্রামে, যেই গ্রামটির নাম হলো উত্তরা। যে এই গ্রামে আমরা মাঝে মধ্যেই আসি। কেন আসি জানো? গ্রামবাসীরা আমাদের খুব ভালোবাসে, বিশেষ করে আমার মেয়েটাকে ভীষণ ভালোবাসে। আর মেয়েটাও ভালো থাকে। মেয়েটা ভালো থাকে কেন? ওর বয়সী অনেক বাচ্চারা আছে, ওইখানে খেলতে পারে। তারপরে রাস্তাটা খোলামেলা রাস্তা, সেরকম গাড়ি ঘোড়া খুব কম চলে, তার জন্য খুব ভালো থাকে। আর রাস্তায় যেতে যেতে দেখো কি সুন্দর গ্রামের দৃশ্য। আসলে গ্রামের দৃশ্য খুব সবারই পছন্দ হয়। আর গ্রামের পাশেই, রাস্তার পাশেই দেখো পুকুর কাটা আছে, এখানে হাঁস পালা হয়। আর এখানের গ্রামবাসীরা চাষবাস খুব কম করে, আর সুপারি বাগিচার উপর নির্ভর থাকে। আর নিজেদের খাওয়ার জন্য একটু চাষবাস করে, যেগুলো হয়ে যায় নিজেদের। আর আমরা চলে আসছি সেই গ্রামে। আর এই গ্রামে এসে যেন আমার কার সঙ্গে দেখা হয়েছে, এক বড় মার সঙ্গে দেখা হয়েছে। বড় মার বাড়ি Bangladesh এ। Bangladesh থেকে andaman এ কি করে এলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা।
হুম। কি? কোনটা? ওইটা? এটা তো কলার মোচা। গাছের নাম কি বলো? লজ্জাবতী। হুম।
এই যে বন্ধুরা, আমার এক বৌদি, এই বৌদির বাড়ি কলকাতায়। বলো কলকাতায় কোথায়?
কলকাতা নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুরে বাড়ি। এখানে বিয়ে হয়েছে andaman এ। চলো বৌদি বাড়ি যাবো এখন, চলো। আসো আসো আসো।
Mimi চলো।
কিন্তু মাসির বাড়ি তুমি এখান দিয়ে যাওয়া যাবে?
ওই দেখ কে দেখছিস, দিদি দিদি।
চলো চলো।
তোমাকে আবার ভিডিও করে আসলাম হয়েছে।
এই কুমড়ো গাছ লাগাই, এতে সার দিচ্ছি, আমি গাছ সময় ওষুধ মারছি।
হুম।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি জঙ্গলের রাস্তা থেকে এক মাসি বাড়ি যাচ্ছি, আর সুপারি বাগিচা ভরা দেখো। আর এই রাস্তা নাকি মাসি বাড়ির জন্য শর্টকাট রাস্তা। মাসি বাড়ি যাচ্ছি মুরগি আনতে। আর মেয়েটাকে অনেক দিন থেকে বলছে যে আমাদের ঘরে এসো, আমাদের ঘরে আসো, তো মেয়েটাকে নিয়েও যাচ্ছি। আর আমাদের মাসি আমাদের গাড়িতে দেখে রাস্তায় চলে গেছে আমাদের আনতে, আর আমরা হচ্ছে এই পাশ থেকে চলে আসছি। তো বন্ধুরা, আমরা যে মাসি বাড়ি আসবো বলেছি সেই মাসি বাড়ি আসছি। মাসি, আমরা জঙ্গল থেকে আসছি, শর্টকাটে আসছি, আর মাসি আমাদের গাড়ি দেখে রাস্তায় চলে গেছে আনতে আমাদের। তো এখন আবার আমাদের দেখে আবার আসছে। আর এই যে মাসি বাড়ি চলে আসছি, এই যে সবেদা হয়েছে গাছে, দেখো কত সবেদা। বাবা আর উপর উপর উপর।
এখন দেখো পিসি, দেখো আমার আর ওই সাইডে যেতে পারি, পিসি ওখান থেকে ঘুরে এসে আসবে। হ্যাঁ
এই ধর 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 ধর, এই ধর।
হ্যালো
আমি এই জায়গাটা সব বাইচে যাই।
কিরম মেঘ হয়েছে আকাশে মাসি।
করো করো ইয়াও।
আমি যাচ্ছিলাম, কি হয়েছে ওই জায়গায়?
এই তো মাসি অনেক সুন্দর,
আমার রান্না করে এই যে।
এইদিকে শোয়াও যাবে, কি সুন্দর বড় রান্নাঘর।
হ্যাঁ পিসি চেঞ্জ করছে তাহলে আগে
তুমি কবে চেঞ্জ করেছো?
মেলা দিন হয়ে গেছে।
তুমি উনানে রান্ধো,
যেরাম সেই রকম এই জায়গায় রান্ধি, এই গ্যাসে চুলও নাই আমার।
এই গ্যাসে রান্ধো? তোমার উনান কই? চুলো মাটির ছিল?
এই জায়গায় ঢাইকা তুই নাই, ওকে বিড়াল এসে খাইয়ে যায়।
তো সুন্দর,
তুমি কি আমি এই জায়গায়
এই কি এই গ্যাস তুমি এই সেদ্ধ আনছো না, পরে আনছো না, মানে কেনাতে আনছো না?
কি ও সেইটাই
এই গ্যাসে ছিল,
আমার এরকম ভাল লাগে ছোট মোটো ঘর রান্নাঘর,
এই জায়গা দিয়েই এখান থেকে তাল নাড়াই যায়, এই জায়গা দিয়ে নাড়াই
এখন তো হারিয়ে যাবে।
তালা মারে থেকে গেছে তখন।
হুম হুম
মানে তেল নুন সব হারাই যায় এখান দিয়ে।
এই জায়গা ওখানে ওই জায়গায় হয়, আমি এনে তুই
আর এই দিকে থালা বাসন দাও। ওই বড়ই গাছ
এই তো বড়ই নাই।
কাটিয়ে দিছি।
হ্যাঁ দাগাই দিছে, দাগাই দিছে।
এই যে
আর লেবু গাছ হয়ে গেছে।
ষোলো লেবু পারবো নেবা
কোথায়? চল দেখি।
এই করতে যাব না রাস্তা
হ্যাঁ,
তেল লবণ ডিম।
এ
মানুষ দেখতে যে ভয়টা আসছে না কেন? আমি সব ধরবো কাছে দেবো আর সব কটার ধরে বসবো। আয় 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 আয়, ওরা জানে আমার কাছে খাবার নাই। এই আয়, দাঁতের সামনে ঘষা দাও, খাইতে ফেলবে। বাগান
না ডিম পাড়ে, ডিম পাড়ে।
ও তো সে দেবো না কেউ রে।
সামনে এসে তো
এ অন্য লোকের জমি।
এইয়া
হ্যাঁ,
এ অন্য লোকের জমি বলে অন্য লোকের জায়গায় তুমি থাকো।
না, পাহাড় আমাদের।
তোমার পাহাড়।
পাহাড়, এটা পাহাড়।
হয়, আর ওই যে বাগিচা ওই পাশে আমাদের জমি, ওই জন্যই তাই মেরি ঠেরি নাই দেখো না, প্রতিবার বানবো আর ওরা গরু বানতে বানবো, কিছু বানবো না।
আর জমি যেখানে তোমরা গাড়ি রেখেছো ওই জায়গা জমি। খেলবে খেলবে, ও খেলবে, ও খেলবে, ও খেলবে।
চলো চলো আস্তে।
সোমবার হলে কি জ্বালা হয় জানো?
ও মাসি কেমন? অনেক মানুষ আছে ভাবে যে কালাপানি ভয় পায়,
আমাকে andaman ভালো মেলানি থেকে
কালাপানিতে আসতে ভয় পায়।
না, andaman এ আমরা শান্তিতে আছি, নিরিবিলি ঘুমাই, কোনো দিনে আমরা মেলানে ঘরের পরে ঘর, তালার পরে তারা একটু হাওয়া নিতে পারি, এই যে খোলা হাওয়া নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, কত সুন্দর আছি আমরা।
চলো আসো আর আর চলো চলো চলো,
বলছি না, আর কদিন পরে করবো
ওই জায়গায় সবজি করবা।
না,
আর ওই যে এই রাস্তার পাশে যেগুলো গাড়ি ভাই, চলো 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 চলো।
ও আমার ভাই কি কষ্ট জানো?
ও মাসি, তুমি এই সবাই তো Bangladesh দিয়ে এই andaman এ আইছে, তুমি কি করে আইছো? তোমার জার্নিটা কেমন?
আমার জন্ম তো এই জায়গায়, আমার মা বাবা Bangladesh এ।
তোমার মা বাবা Bangladesh.
হ্যাঁ, আমার মার এই জায়গায় এসে বিয়ে হয়েছে।
তাই।
7 বছর বয়সের সময় আমার মার বিয়ে হয়েছে। আমরা 18-19 বছরের সময় হয়েছি।
দাঁড়া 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 দাঁড়া,
এ দে কাদা লাগাইয়ে Bangladesh কিরকম দেখি নাই।
এ ওদের ওই জায়গাতে ভালো হয়েছে না
Bangladesh দেখো তুমি তো। ও মাসি, তুমি তোমার ওই দাদু বাড়ি ঠাকুরদার বাড়ি যাও নাই Bangladesh এ আগে কোনোদিন?
জন্মই আমার এই জায়গাটা, কি করব?
তা তুমি
আমার মা বাবারা তো আমার ঠাকুরদা তো ওই দেশেই মরেছে, আমার ঠাকুরমা আমার জেঠাকে সরকার থেকে এই জায়গায় নিয়ে এসেছে। আমাকে ঘরে সেই শিল নোড়া আছে এখনো।
তোমার সরকার সেই শিলনোড়া আছে তো দেখাইতে আগে দিয়ে আছে ওই বাড়ি। তো বন্ধুরা, হ্যাঁ, জমির পথ থেকে হেঁটে হেঁটে যেতে যেতে অনেক গল্প করে নিলাম মাসির সঙ্গে। তোমরা অনেকেই হয়তো ভাবো কালাপানি ভালো না, কালাপানিতে আসতে হয়তো অনেক ভয় পাও, কালাপানি কেমন, এখানে জারোয়া থাকে, কি হবে না হবে সেটা ভয় পায়। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, andaman খুবই ভালো জায়গা, আর এখানে অনেক সেফটি থাকে, আর এখানে মানে শান্তি আছে। andaman এ শান্তি জিনিসটা বেশি আছে, তার জন্য andaman খুবই ভালো জায়গা। আর এখন তো তোমরা সবাই জানো andaman একটা ট্যুরিজম প্লেস হয়ে গেছে, তার জন্য বিভিন্ন জায়গা থেকে সবাই আসে andaman এ ঘুরতে। আর যারা একবার andaman এ ঘুরতে আসে তারা আবার আসে, বারবার আসে, এত ভালো লেগে যায় andaman এ।
সামনে দেখতে হয় না, তুমি নিচে দেখো না কেন? চলো চলো মাসি।
এবার ঘাস হতো
হাঁসগুলো ধরে নিয়ে। এরকম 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 দাঁড়া, এত আরামসে চলো।
এবার চলো এখানে আসো, এখানে আসো।
ছাড়ো তুই, ছাড়ো দাও তুমি।
ভয় পাই কি?
হুম।
বর্ষার সময় কাদা হয়, এই জন্য আমরা দিয়ে নিচ্ছি পাশে। পেপার সলের কাছে হার মানিয়ে গেছে।
দাদা আপনার নাম কি?
আমার নাম পরিতোষ মণ্ডল, 51 ইয়ার্স।
আচ্ছা, আপনি এই andaman কবে থেকে থাকেন?
আমার জন্ম থেকে।
জন্ম থেকে।
73-তে আমার জন্ম, 1973।
এখানে কি কি সবজি করেন?
এখন তো আমার জায়গা জমি নাই, আমার জায়গা জমিতে বাগিচা। এখন সরকারি রোডের পাশে সব রকম সবজি করি,
বাগিচা। হাতে কি এটা?
লঙ্কার চারা।
এটা কোথায় লাগাবেন?
কেডা বানাইছে?
এখন ওই যে আমার একটা পুকুর আছে, পুকুরের পাড়ে
রিমা আর পায়েল না, মানে অর্পি আর পায়েল না?
খ্রিস্টান ক্লাব, নেতাজি ক্লাব যেটা উত্তরা, আর জানুয়ারি মাসে যার মেলা শুরু হবে রিভার গার্ডেন।
মাসি
রঞ্জন মন্ডল এই জায়গায় ঘর বানাবো।
এই তোমার বড়ই গেছে, বড়ই হয় এই গেছে।
হয়তো হয়েছে তো তোর।
ওই যে বড় রয়েছে বড়ই। হ্যাঁ
রাস্তা পাশে যত সবজি না, টোটালি সম্পূর্ণ আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনার। চলো দেখি।
এই তুমি গামছা পরে সরো, সরো
আলম ভয় দাও কেন?
না না, ভিডিও হচ্ছে, তুমি সরো। ভিডিওটা আমার কি
তা কি হবে? এই বেগুন গাছও আপনার?
হ্যাঁ, সব আমার।
এই কালা কালা বেগুন হয়েছে। এতে কি তাই এতে কি সার দেন কি এই গাছে?
সব মুরগির পায়খানা বা গোবর, এমনি কেমিক্যাল ফার্টিলাইজার আমি ইউজ করিনি।
এতে হয় ভালো ফল দেয়? এতে ভালো ফল হয়?
হ্যাঁ, এখন তো বয়স হয়ে গেছে, সে বৈশাখ মাসে লাগানো না।
ভালো ফল। হুম হুম।
তোমার ছেলে কাজ করছে, লঙ্কা চারা লাগানো।
চলো।
এই বেগুন গাছটা 3 বছর হয়ে গেছে,
3 বছর।
পুরো বেগুন।
চলে যাইবে।
একজনের কাছ থেকে এই কটা লঙ্কার চারা এনেছিলাম। এবছর আমরা তো সবসময় কাঁচা লঙ্কা ইউজ করি, আজ অব্দি লঙ্কা কিনি নাই, এখন অব্দি এই গাছে আমার হয়ে যায়। আর এগুলো দোকানে যে শুকনো লঙ্কা আছে না, ঝাল যেটা বেশি Bangladesh এ, সেই শুকনো লঙ্কা
আপনারা মানে সবজি টবজি মানে সেরকম করেন না, শুধু খাওয়ার জন্যই করেন?
খাওয়ার জন্যই করি। অতিরিক্ত হলে প্রথমত আমার আত্মীয় পরিবার তো সবই বিলি করে দিই, আর তার থেকে অতিরিক্ত হলে বাজারে ওই ছেলেটাই নিয়ে যায়।
তখন হুম
আরে খাওয়ার জন্য ওই জমিতে করা হয়, তা এখন তো সিজন আসেনি তো, জল না
এই জায়গায় না ডাবা জমি,
ওই উঁচু কোথাও
ডাবা জমিতে এত বৃষ্টি হয়, বৃষ্টির জমিতে সবজি।
বাবা থাকতে পুরো ডাল দিয়ে করি।
ওই জায়গা কুমড়ো ক্ষেত দেখছো না,
হুম হুম।
ও কিন্তু আমার।
এই যে আমার ঘরের জায়গা আমার সাথে জানি।
মিমি, মিমি আসো।
আর ওখানে মাটি
তাই তাই দেখাচ্ছি।
গাড়ি দিয়ে তারপরে
ওই সবজি এই যে তোমার ভাই তো
কুমড়ো আসতেছে,
খাইছো কুমড়োর আগা শাক?
না এখনো খাইনি, মুকন করেছে শুকোয় যায় তো, ওই জন্য দেখো ওই যে কারেন্ট আগে তো জল দেওয়ার জন্য। কিন্তু ঝিঙে অনেক খাইছি, ঝিঙে দিছে, ঝিঙে খাইছি, লাউ খোসা কলা কিছু না কিছু এই বসে বসে যদি পাই না কষ্ট করে আমার।
আসো।
এ মিমি দেখ,
কোথায় যাচ্ছ তুমি?
এই ওই জায়গা স্নান করবি?
ওই যে ওখানে স্নান করবা?
আর এই পাশে ছোট।
ওই যে ভাই দেবে না, ভাই বাড়িতে খেয়াল নাই।
ওই জায়গা একটা ওরা কই যে
ও ঝিঙে না, ওগুলো ঝিঙে।
ও তো ঝিঙে ও তো জালি এই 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 লাইন ওই যে কল্লা গাছ। ও পালে পালে ওই পরে।
তো বন্ধুরা, আমরা আসছি মিমির এক ভাইয়ের বাড়ি। মিমির সঙ্গে একসঙ্গে স্কুলে পড়ে। ওনাদের ঘরে লেবু আছে, সোলম লেবু, ভীষণ মিষ্টি, মাখা খেতে দারুণ লাগবে। তো আমাকে নিয়ে আসলো, বলে বাড়ি নিয়ে তাই নিতে আসলাম
এই ঘরে কি করো? দোলন টোলন বাঁধা
আরে এমনি বসা টসা
বসার জন্য না বাড়িয়া
পাপা তো দোল টোল খায় মাঝে মাঝে, তাই সে বসি।
পারতে পারবো?
হ্যাঁ দাঁড়ান বাসি।
কত ছিল।
আর একটা কোথা তাহলে পড়ে যায়।
হুম,
ওয়ে ওর নাম কি জানো? আমি কান্দনি রাখছি।
তোমার মার সাথে
বাবা চা খাইছো?
কথা কয়,
কয় মেলা সময় পরে কয় কথা বাইরে যায় ওরে ওই একটা বিবাস মাস্টার কই নেই, রিয়া রিমাকে মাস্টার মশাই তার বউ ওই যে।
কিন্তু কথা বলতে পারবে না।
তাই কষ্ট তুমি Bangladesh এর কথা কতই বড়, তাই কষ্ট।
মনে আছে Bangladesh এর কথা? মাসি তুমি বলো।
Bangladesh এর কথা মনে আছে? তোমাকে কোন জায়গায় Bangladesh এ বাড়ি ছিল, ঘর ছিল? ছোট সন্ন্যাসী। ও হো,
হ্যাঁ হ্যাঁ, কেমন এসে জিজ্ঞেস করো।
তাই এই দেশে কেউ কি করে আইছো? হিন্দুস্তানে আইছো, সরকার নিয়ে আইছে। ও তো কলকাতা কোন জায়গায় ছিলে আইছে? পার্লার ক্যাম্পে ছিলে, তারপরে এই দেশে আইছো।
হুম, এখনো মনে আছে।
ও হুম,
আর ভাই বোন
সব এই জায়গায়, সব এই জায়গায়।
সব ভাই বোন এই জায়গায়?
এরা তিনজনে ওই জায়গায় হয়েছে আর সব এই জায়গায় চলছে। ওই আমার মা বিয়ে হয়েছে এই জায়গায় আইছে।
এই জায়গায় বসে ভাত খাই, এই জায়গায় বসে খান, ওই ঘরে যাইতে পারে না।
হুম হুম, অনেক বয়স হয়েছে।
বয়স হয়ে গেছে না, প্যারালাইসিস,
কত?
প্যারালাইসিস না?
ওহো, প্যারালাইসিস, আমি তো জানতাম। ঠিক আছে।
ওই ব্যাটার গায়ে হাত
হ্যাঁ,
আনন্দ টাকা
তোমার ফটো উঠাচ্ছে।
যাবেন আমাকে বাড়ি? যাবেন না?
প্রকাশের ঘরে থাকে, ওই জায়গায় পারে না যাইতে।
হ্যাঁ, যাবেন আমাকে বাড়ি? যাবেন না? কিছু খেতে পারেন?
এই কটা ভাত খায় ফেনা ভাতের মতন। ওই বেগুনটাই ভালো খায়, বেগুনটা নরম, চটকায় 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 ওই বসে খায়। একটু চা খায় আর সকালে একটু হরলিক্স খায় আর ওই লবণ বিস্কুট।
ঠিক আছে, আমি বাড়ি যাই, সন্ধ্যা হয়ে গেছে, আমি আবার আসবো। কিছু বলবা? কি বলবো বড় মা? এ মা, ও মাসি দাও কিরম বলে,
মার একটা নাতি তোমার ঢক আসছিল, হ্যাঁ সে নাই, সেই
আমার মতন দেখায়। ঠিক আছে, আমারে বোন বলবেন।
নাতি নাতি ওই তো
ওই তো। ও বড় মা, বড় মা, আমারে আমারে বোন বলো।
বড়দি মেয়ে তো মারা গেছে না, তত আমার পরিষ্কার ছিল, তত ওর মুখের ঢক আছে, সেই জন্যই তোমার মুখে তাকাচ্ছে না।
আমি আবার আসবো আপনার সাথে দেখা করতে। হ্যাঁ, বড় বোনের বাড়ি কোথায়?
বড় মেয়ে শান্তনু রবিরার বাড়ি,
ও সে আছে, বাঁচে আছে?
দিদি আছে। আরে প্রকাশের মা আছে, আমার মা ননদ, পিসি পাগল মন্ডলের মা, মার বড় ননদ।
ও ঠিক আছে, ভালো করে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ বড় মা, ও বড় মা, ভালো মতন খাওয়া দাওয়া করবা।
না না, কাপড় টাপড় পরতে পারে
করতে পারে না, তাহলে একটু মেক্সি পরে দিতা, মেক্সি পরে থাকতো।
না না, ওই ছায়া আর কাগজ যে বাপি দিছিল কাটিয়ে দিছে দুই টুকরো, এই ভালো।
হ্যাঁ আসি, আবার আসবো। হ্যাঁ,
ও মা কাঁদতেছো কেন তুমি? ছাড়ো, ওরা বাড়ি যাবে, ছাড়ো।
অন্ধকার হয়ে গেছে, আমি আবার আসবো।
একটা মেয়ে আছে না, না বিরক্ত করতেছে,
আমি আবার আসবো।
ওর নাতিরা থাকলে আসতো।
তো বন্ধুরা, মাসির বাড়ি থেকে একটা মুরগি নিয়ে নিলাম, দেশি মুরগি, বাড়ি নিয়ে যাব, আর যাওয়ার পথে বাজার থেকে কেটে নেব। আমি এরা বলি গাছটা কেন নড়ে এত, গাছের ভিতরে দেখি মানুষ আছে। ও মাসি কি করো?
আরে জঙ্গল বাড়ি,
আরো বড় হবে, অফিসে আরো বড় হবে।
মিমি এই দেখ।
আরে বাবা শুকনো জায়গা।
বেশি বড় হয় না।
কি কো আমাদের পাহাড়ে পাহাড়ে।
না, ভবিষ্যৎ নেই। মাই খায়, মার বেগুন লাগে না। আমাদের বাড়ি 12 মাস বেগুন মার জন্য গাছ ভরা রয়েছে, ছোট ছোট সব।
কই দেখি বেগুন তোমার হাতে, হাতে এই যে গাছ,
এই তো গাছ। হ্যাঁ, এই যে আসছে, এই দেখো, এই দেখো, এক থোকা আছে, এই দেখো, এই দেখো।
তুই একটা গাছে অনেক। কই দেখি, ওরে নীলা কোথা দিয়ে নিলা? বলো, যাও তুমি টোকা নিয়ে এসো।
স্কুলে আছে।
মিমি টাটা দাও। আমারে না, আমারে না, ওই ঠাম্মারে ঠাম্মারে।
এই দেখ, এই দেখ, এই সেও দে আমারে, দে দে দে। তো তিথিরি নিয়ে কি খাওয়াবি? কি দিয়া? ডিম। ও ডিম খায় না তো, ও মুরগির ঠ্যাং খায়।
আমি ডিম খাই, আমি মুরগির ঠ্যাং খাই।
এ ভালো ঠ্যাং খাও করে যদি চায় না, আমি চাতাই ঠ্যাং খাবো না, আমি খাবো।
হ্যাঁ। তো বন্ধুরা আমরা এখন আসছি মুরগিটা নিয়ে মুরগির দোকানে, মুরগিটা কাটতে দেবো, দিয়ে আমি বাড়ি চলে যাবো। দাদা ভাই আসবে পরে নিতে। তো এখন তো সন্ধ্যাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।